Hello friends, welcome to my channel the Government Job Study. তো যারা এই চ্যানেল নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও প্রতিনিয়ত চাকরির খবর পেতে। তো আজকে ডাব্লিউপি সাব ইন্সপেক্টরের একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো যারা ডাব্লিউপি সাব ইন্সপেক্টর জব করতে চাও, তাদের জন্য বিশাল বড় একটি সুখবর বলতে পারো। সাব ইন্সপেক্টরের শূন্যপদ বেড়ে ডবলেরও বেশি হয়ে গেছে। তো অফিসিয়াল নোটিফিকেশান দেখো, কোন কোন পদে, কোন কোন ক্যাটাগরিতে কত শূন্য পদ। তো বর্তমানে আমি এখন আছি দেখো ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে। তো চলো নোটিফিকেশান দেখা যাক। তো দেখো, এখানে recruitment to the post of Sub Inspector Unarmed Branch and Sub Inspector Armed Branch in West Bengal Police দু হাজার চব্বিশ। তো এখানে দেখো, আজকে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ, Notice for revised vacancies position. তো চলো আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে দেখি। তো দেখো, এখানে recruitment to the post of Sub Inspector of Police Unarmed Branch and Armed Branch in West Bengal Police two thousand twenty four. এখানে নোটিশ নাম্বার দেখো, এখানে W B P R B slash notice দু হাজার চব্বিশ তেইশ এসআই ডাব্লিউবিপি দু হাজার চব্বিশ। দেখো, with reference to to the earlier notice, এখানে নোটিশ নাম্বার দেখো, এখানে W B P R B notice notice number এখানে দেখো, এখানে দু হাজার চব্বিশ স্ল্যাশ চোদ্দো এসআই ডাব্লিউবিপি দু হাজার চব্বিশ। This this is to inform that the vacancy position for recruitment to the post of Sub Inspector Unarmed Branch and Sub Inspector Armed Branch in West Bengal Police two thousand twenty-four has been received revised revised and given under. তো এখানে দেখো কোন পদে, তো এখানে দেখো কোন ক্যাটাগরিতে কত শূন্য পদ আছে। দেখো, এখানে পুরুষদের আছে আনআর্মড ব্রাঞ্চে দুশো চুয়ান্নটি এবং মহিলাদের আছে একশো বারোটি এবং আর্মড ব্রাঞ্চে পুরুষদের আছে একশো চুয়াল্লিশটি, মোট পাঁচশো দশটি। তারপরে আছে ইডাব্লিউএসে দেখো, পুরুষদের আনআর্মড ব্রাঞ্চে আছে ছাপান্নটি, মহিলাদের আছে পঁচিশটি, আর্মড ব্রাঞ্চে পুরুষদের আছে বত্রিশটি, মোট একশো তেরোটি। তারপরে শিডিউল কাস্টে আনআর্মড ব্রাঞ্চে পুরুষদের আছে একশো চব্বিশটি, মহিলাদের আছে চুয়ান্নটি, আর্মড ব্রাঞ্চে পুরুষদের আছে সত্তরটি, মোট দুশো আটচল্লিশটি। তারপরে আছে শিডিউল ট্রাইব, দেখো পুরুষদের আনআর্মড ব্রাঞ্চে আছে চৌত্রিশটি এবং মহিলাদের আছে পনেরোটি এবং আর্মড ব্রাঞ্চে পুরুষদের আছে উনিশটি, মোট আটষট্টিটি শূন্যপদ আছে। তারপরে পুরুষদের আনআর্মড ব্রাঞ্চে ওবিসি এ ওবিসি এ আনআর্মড ব্রাঞ্চে পুরুষদের আছে ছাপান্নটি, মহিলাদের আছে পঁচিশটি এবং আর্মড ব্রাঞ্চে আছে বত্রিশটি, মোট একশো তেরোটি। তারপরে OBC B OBC B unarmed ব্রাঞ্চে পুরুষদের আছে চল্লিশটি, মহিলাদের আছে সতেরোটি এবং আর্মড ব্রাঞ্চে আছে পুরুষদের আছে বত্রিশ বাইশটি, মোট উনআশিটি শূন্য পদে নিয়োগ করা হবে। তারপর এখানে দেখো, টোটাল পুরুষদের আনআর্মড ব্রাঞ্চে আছে পাঁচশো চৌষট্টিটি এবং মহিলাদের আছে আনআর্মড ব্রাঞ্চে আছে দুশো আটচল্লিশটি এবং আর্মড ব্রাঞ্চে আছে দেখো এখানে পুরুষদের আছে তিনশো উনিশটি, মোট মোট এগারোশো একত্রিশটি শূন্য পদে নিয়োগ করা হবে। আগে ছিল আগে ছিল দেখো চারশো চৌষট্টিটি, এখন দেখো, এখন ডবলেরও বেশি হয়ে গেছে। তো এখানে দেখো, other instruction regarding period of application window, processing of submission of application form, the form and editing window as per the above notice will remain unchanged. তো সব কিছু যেমন ছিল সেরকমই আছে, কেবলমাত্র খালি ভ্যাকান্সিটা এখানে বাড়ানো হয়েছে, বাদ বাকি সিলেবাস বা অনলাইন সব কিছুই সেমই আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you.